কি নিয়ে এসছে?
তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো।
ঠিক আছে, দেখো।
হলো
এটা কার কার বাবু?
আমার।
বাবা দেখি। ই বাবা কি সুন্দর ফোন, কার জন্য এটা?
আমার জন্য।
এদিকে নিয়ে আসো দেখি।
করেছি। আমার কাজের ফোনটা খুব খারাপ হয়ে গেছিলো, মানে ডিসপ্লেটা ভেঙে গেছিলো, অনেকদিন ধরে ইউজ করতে পারছিল না, সেজন্য আবার একটা নতুন ফোন কিনতে হলো আমাকে আজকে।
না ভাবছে কি ওর, বুঝলা, আমি বলেছি কি পড়তে যাওয়ার সময় যে তোর জন্য না একটা সারপ্রাইজ নিয়ে এসছে বাবা। বলছে কি? আমি বলছি একটা ফোন কিনেছে। দিয়ে বলছে কি ও আমার জন্য একটা ফোন কিনেছে। বাবু এটা কার ফোন বলো?
আমার কাজ।
তোমার?
হ্যাঁ।
তা পড়াশোনা কে করবে? এদিকে তাকাও।
আরে একটু মোবাইল দেখেই তো পড়াশোনা করে নেবো।
বাবা বলছে একটু মোবাইল দেখে পড়াশোনা কর। এটা বাবার ফোন, ঠিক আছে?
কি?
এটা বাবার ফোন, বাবার কাজের ফোন, এটা ধরবে না কিন্তু, আজকের জন্য দিল ধরতে, ঠিক আছে?
আমাকে আমাকে দাও।
আর ধরতে হবে না?
না, এটা বাবার কাজের ফোনটা ভেঙে গেছে না, তার জন্য বাবার আজকে একটা ফোন নিতে হলো।
হ্যাঁ।
মনে থাকবে? তোমার দুটো ফোন হয়ে গেল তাহলে।
হুম
টাটা। মা কি করছো?
এই যে বাবা রেডি হচ্ছি, রান্না করতে যাবো এখন। তোমার বাবা রান্না করবে, আমি রান্না করবো না। নমস্কার বন্ধুরা, Ram dhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে খুব ভালো একটা রেসিপি বানাবে তান্নার বাবা। আর আজকে আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি সকালবেলায়, আর এখন সন্ধ্যে 7টা বাজে। তান্নার জন্য একটু cheken sup বানাবে ওর বাবা। তো এখন আমি সবকিছু রেডি করে দিই। তো চলুন দেখি কি করছে। শুরু হয়ে গেছে?
হুম
কি কি নিয়ে বসেছে এগুলো?
এইসব সবজি।
এখানে আছে গাজর, আদা, রসুন, ক্যাপসিকাম, বিনস, ধনে পাতা। আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো আর কাঁচা লঙ্কা, তাই তো?
হুম
আর এখানে মাংস। এটাতে বানাবে?
হুম কি কিনেছো এগুলো তো কিছু বানাবো তো নেই।
দুটো এখনো ধরা আছে, একটা বার করেছে, তাও রান্না করাই হয় না। কত শখ করে কিনেছি কড়াইটা আমি। তান্না এখনো ঘুমোচ্ছে, বিকেল 4টের সময় ঘুমিয়েছে। 4টের সময় ঘুমিয়ে এখনো ঘুমোচ্ছে। এখন বাজে 7টা। বাবু, মাম্মাম, এই যে শোনা, এই যে বাবা, তুমি উঠবে না? কত ঘুমোতে হয়? ওলে বাবা, মাথা ব্যথা করছে এখনো? এখনো ব্যথা করছে মাথায়? এত দুষ্টুমি করে, মাঝে মধ্যে নিজেই ভুলে যায় যে দুষ্টুমি করতে করতে পড়ে গেলে আমার লাগবে। ওঠো, পড়াশোনা করতে হবে, খেতে হবে এখন। ওঠো, 7টা বাজে, উঠতে হবে না? কতগুলো হোমওয়ার্ক দিয়েছে সেগুলো করতে হবে।
তোমার মাথা ব্যথা লাগছে? কোথায় দেখি, দেখো একটু সবাইকে দেখাও যে তোমার মাথায় লেগেছে। কি করে লেগেছে বলো, কি করে লেগেছে মাথায়?
দেয়ালে।
দেওয়ালে? দেখি একটু, আমাকে একটু দেখতে দাও। দেখি একটু, একটু মাথাটা সরাও আর একটু। এই যে এই জায়গাটায় ফুলে আছে। তো তান্না কালকে এত ছোটাছুটি করেছে, দেওয়ালে এমন একটা মানে ধাক্কা খেয়েছে, তো এখানে ফুলে গেছে। তো রাত তখন 9:30 10টা বাজে, তখন আবার ডাক্তার দেখাতে গেছিলাম, তাই না? ডাক্তার দেখিয়ে এসেছি, মলম দিয়েছে, ওষুধ দিয়েছে। মানে এতটা ফুলে গেছে, আমরা ভয়ে ডাক্তার দেখিয়ে এসেছি। আর্নিকার ভরসাও করিনি ভয়ে। ওঠো শোনো, আসো, একটু জল গরম পাবো?
অবশ্যই পাবেন। রান্না বাবা উঠে গেছো তুমি?
তাহলে একটু জল গরম করে দাও, তান্নাকে একটু জল গরম করে দাও, কমপ্লেন খাইয়ে দি না।
আমি নিজেই আমার খাবার বানাচ্ছি। আজকে আমি মা বানিয়ে দেবে না খাবার, আমি নিজে বানাবো।
নিজে বানাবে, দুষ্টুমি। এই নাও, বিছানায় পড়বে কিন্তু শোনা। এবার আমি বানিয়ে দিই শোনা। মামা হ্যাঁ চলে আসো, তুমি খাবে, তোমার খাবার রেডি। কাটাকাটি পুরো রেডি। আর এখন স্যুপটা বানানো শুরু হবে। এটা কেটেছো? এটা করো।
মাংস কেটে দিয়েছি।
ও, মাংস কাটা হয়ে গেছে,
প্রথম দেবো সাদা তেল, খুব অল্প পরিমাণে।
আর লাগবে না।
দেবো পেঁয়াজ। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা। এরপর দেবো ক্যাপসিকাম কুচি, আদা কুচি, রসুন কুচি আর গাজর দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচ গুঁড়ো।
এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
লাগবে লাগবে মনে হচ্ছে।
জল দিলাম, তারপরে
এখন 20 মিনিট ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য।
তাহলে 20 মিনিট থাক।
মামা এখানে তো রাখার জায়গাই নেই।
এই নাও, এই নিকো দেখাবো বাবা।
নে, নিমকি কিনে নিয়ে এসছে,
দাঁড়া ওই দাঁড়া, আমি গেটটা আগে খুলি।
সেই টেস্ট। খা বাবা, 20 মিনিট তো হয়ে গেছে।
বেশি হবে, দেখে তো মনে হচ্ছে হয়েই গেছে। হুম,
দারুণ দারুণ, আমার এখনই খেতে ইচ্ছে করছে।
কালারটা সুন্দর আছে। এক চামচ সয়া সস দিয়ে দেবো,
এবার কালারটা পুরো চেঞ্জ করে দেবে।
দিয়ে দেবো টমেটো কেচাপ।
আমার লাগে
হুম হুম, সেখানে বুদ্ধি লাগাবে না।
এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার, তার মধ্যে একটু জল দিয়ে গুলে নেবো। দিয়ে দাও।
গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো।
সে আগে একবার বানিয়েছিল, এর থেকেও সবজি দিয়ে, মনে আছে?
আমার স্যুপ রেডি হয়ে গেছে। নামানোর আগে এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা দেয় না, কিন্তু আমরা ঘরে খাবো বলে তাই দিচ্ছি।
মোমোর দোকানে কিন্তু ধনে পাতা দেয়, খুব ভালো লাগে ওটা, বলো।
হুম,
আহ কি সেন্ট। আমি বাটি বার করি, এই যে আমার বাটি, কি দারুণ হয়েছে দেখুন।
না তুলে তোলো তুমি।
না তুমি রান্না করেছো, তুমি পরিবেশনটা করো।
খালি।
একটাতেই রেডি করে দেবে।
বাবা, এই দেখো ঘরটাকে কি করেছি।
ঠান্ডা করে দাও।
ঠান্ডা তো,
সেটার মাথাটা দেখো পুরো সাদা হয়ে রয়েছে। আর দৌড়াবে?
টেস্টি টেস্টি। এটা খেলে তাড়াতাড়ি বড় হবে তুমি।
টেস্টি বাবা, গলার এই মালা
এরকম করে বানাবো বাবা।
হুম
এটা পুরো গরম হয়ে গেছে বাবা।
হুম
একটু কথা শোনো,
হুম,
খেয়ে বলো কেমন হয়েছে, নিজে বানিয়ে নিজে প্রশংসাটা করো।
ভালো হয়, সুন্দর হয়েছে আজকেরটা।
আমি খাবো তবে বুঝবো যে ভালো মন্দ।
লেবু দেওয়া হয়নি, লেবু।
ও লেবু,
হুম
কালারটা দেখে তো বন্ধ হয়ে যাচ্ছে। সুন্দর হয়েছে বাবু, খাও।
হুম ওই তো কেমন হয়েছে?
টেস্টি,
টেস্টি হয়েছে। ও আবার চিকেন খুব ভালোবাসে।
ইয়ামি হয়েছে, ইয়ামি।
খুব টেস্টি হয়েছে।
পছন্দ করে।
এটা তুই খান,
এটা প্রথমবার টেস্ট করলাম, আর না মজা এসে গেল। এটা
লেবু দাও,
লেবুটা দিচ্ছি আমি, লেবুটা নিয়ে দাঁড়িয়ে আছি তোমাদের জন্য। তুমি নেবে লেবু?
আমার জল পড়ছে।
দারুণ স্বাদ হয়েছে।
ও খাচ্ছিল, আমি ভিডিও করছিলাম, আমার মনে হচ্ছে কি
কেমন হয়েছে বৌদি?
ঠান্ডার দিনে এগুলো ঘরে বানালে খুব মজা।
আমি শুধু ওকে ভাবলাম কি দেবো, এবার চারজনের চারটে বাটি ইয়ে করেছি, তারপর জেঠুকে দিয়ে এসেছি উপরে।
তুমি খাবে না তার না?
তুমি বলো কেমন হয়েছে?
ও একটা গরু
দারুণ
ভেবেছিলাম তুমি মিথ্যে বলছো, সত্যি ভালো হয়েছে।
বানিয়েছি এটাকে, ওই জন্যই স্বাদ হয়েছে।
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান বানিয়েছে বলেই স্বাদ হয়েছে,
না রিয়েল বলো, সত্যি ভালো হয়েছে কিনা?
সত্যি ভালো হয়েছে।
একটু গোলমরিচের গুঁড়োটা লেগেছে, গলায় লাগছে, একটু ঝাল ঝাল
সত্যি ভালো হয়েছে।
কিন্তু দোকানের থেকে বেশি ভালো হয়েছে।
লাগছে। হুম,
কত কিছু দিয়েছে।
দোকানে কিন্তু এত টেস্টিও হয় না।
মজা এসে গেল।
হ্যাঁ, দোকানে যদি জল জল থাকে
মজা এসে গেল। একটু পবিত্র ঝাল ঝাল লাগছে, কিন্তু ভালো লাগবে, শরীরটা ভালো লাগবে।
ঝাল ঝাল লাগবে। আরে
আমাকে এবার কিছু না দিয়ে খাবি না কিন্তু।
আমার মা একটা কুল আনলেও তোমাকে দিয়ে খায়।
সেদিন 10 টাকা দিয়ে 9টা কুল নিয়ে এসছে, আমাকে আবার দেখাতে এসছে, দেখ 9টা কুল দিয়েছে 10 টাকায়।
সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে। নাইস ব্লগ এটা হয়েছে।
সত্যি স্যুপটা খুবই সুন্দর হয়েছে খেতে। আমি ভেবেছিলাম এতটা ভালো লাগবে না, কিন্তু খুবই সুন্দর লাগছে খেতে। তো এরকম রেসিপি আপনারা ঘরে বসে বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন কালার দেখুন, দেখেই তো জিভে জল চলে আসবে।
সত্যি দারুণ। যারা আদাটার মুখে লাগছে না, আদাটা মুখে লাগছে, যাদের একটু ঠান্ডা কাশি না, মানে এইসব জিনিস খেলে পরে
হাফ বাটি রয়েছে এখনো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো এখন এই পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
এটা।
টাটা।